এই যে পৃথিবীটা চুপ করে পড়ে আছে, ওকে আমি ভালোবাসি। আবার কখনো বা পদ্মার জলধারার মধ্যে খুঁজে পান নিত্য নবায়মানতা সীমাবদ্ধ দৃষ্টি যখন প্রকৃতির অসীমতায় মুক্তি পায়, তখনই আনন্দ রসের জন্ম। শিলাইদহ সাজাদপুরে এসে বিশ্ব প্রকৃতিকে দেখে রবীন্দ্রনাথের মধ্যে সৌন্দর্য চেতনা বিকশিত হয়েছিল। সেই সৌন্দর্য সীমার বাঁধন ছেড়ে অসীমে পরিব্যাপ্ত, যাকে কবি বলেছেন আধ্যাত্মিক জাতীয় উদাসীন গৃহত্যাগী নিরাকারের অভিমুখী। কোনো জ্ঞানগর্ভ আলোচনায় বা গ্রন্থ পাঠের মধ্যে দিয়ে নয়, প্রকৃতির পাঠশালাতে রবি জীবনের পূর্ণতা প্রাপ্ত হয়েছিল। লৌকিক সৌন্দর্যের কাব্য চিত্রার পূর্ণিমা কবিতাতে সেই সৌন্দর্য রহস্যের কথাই প্রকাশিত। কবির সৌন্দর্য ভাবনার আদি উৎস হিসেবে ছিন্নপত্রাবলীর এক বিশিষ্ট ভূমিকা আছে। রবীন্দ্রনাথ সৌন্দর্যকে বিশ্বব্যাপী সত্য বলে মনে করতেন। তাই সীমাবদ্ধ সৌন্দর্য রূপকে নয়, তিনি দেখতে চেয়েছেন তার অনন্ত গভীরতা। এই সৌন্দর্য নিসর্গলোকে নিসর্গ প্রতিমায় সৌন্দর্য সত্তার অন্বেষণে কবির চিরযাত্রা। রূপ অরূপে মেশামেশি সৌন্দর্য ভাবনা ছিন্নপত্রে পাই। বহির্প্রকৃতির সৌন্দর্যকে অন্তরালোকে অনুভব করে ছিন্নপত্রে কবি তাকে সঞ্চারিত করেছেন চেতনার অন্তর্লোকে। কবির অন্তর্জীবন ছিন্নপত্রে ধরা পড়েছে, তার সৌন্দর্য তত্ত্ব এই চিঠিতে ধরে রাখা আছে। আর আজকের যে চিঠি দুটি পড়তে চলেছি, সেই চিঠি দুটির মধ্যে এক অপূর্ব চিত্র ফুটে উঠেছে। তাহলে চলুন শুরু করি আজকের পত্রপাঠ। প্রথম পত্রটি সাতাশ নম্বর পত্র, শাহজাদপুর, তেইশে জুন আঠেরোশো একানব্বই। আজকাল দুপুরবেলাটা বেশ লাগে, রৌদ্রে চারিদিক বেশ নিঝুম হয়ে থাকে, মনটা ভারী উড়ু উড়ু করে। বই হাতে নিয়ে আর পড়তে ইচ্ছে করে না। তীরে যেখানে নৌকো বাঁধা আছে সেইখান থেকে একরকম ঘাসের গন্ধ এবং থেকে থেকে পৃথিবীর একটা গরম ভাব গায়ের উপরে এসে লাগতে থাকে। মনে হয় এই জীবন্ত উত্তপ্ত ধরণী আমার খুব নিকটে থেকে নিঃশ্বাস ফেলছে। বোধ করি আমারও নিঃশ্বাস তার গায়ে গিয়ে লাগছে। ছোট ছোট ধানের গাছগুলো বাতাসে ক্রমাগত কাঁপছে। পাতি হাঁস জলের মধ্যে নেমে ক্রমাগত মাথা ডুবোচ্ছে এবং চঞ্চু দিয়ে পিঠের পালক সাফ করছে। আর কোনো শব্দ নেই, কেবল জলের বেগে বোটটা যখন ধীরে ধীরে বেঁকতে থাকে তখন কাছিটা এবং বোটের সিঁড়িটা একরকম করুণ মৃদু শব্দ করতে থাকে। অনতি দূরে একটা খেয়াঘাট আছে। বটগাছের তলায় নানাবিধ লোক জড়ো হয়ে নৌকোর জন্য অপেক্ষা করছে।
নৌকো আসবা মাত্রই তাড়াতাড়ি উঠে পড়ছে। অনেকক্ষণ ধরে এই নৌকো পারাপার দেখতে বেশ লাগে। ওপারে হাট, তাই খেয়া নৌকোয় এত ভিড়। কেউ বা ঘাসের বোঝা, কেউ বা একটা চুপড়ি, কেউ বা একটা বস্তা কাঁধে করে হাটে যাচ্ছে এবং হাট থেকে ফিরে আসছে। ছোট নদীটি এবং দুই পারের দুই ছোট গ্রামের মধ্যে নিস্তব্ধ দুপুরবেলায় এই একটুখানি কাজকর্ম, মনুষ্য জীবনের এই একটুখানি স্রোত অতি ধীরে ধীরে চলছে। আমি বসে বসে ভাবছিলুম, আমাদের দেশের মাঠ ঘাট আকাশ রোদ্দুরের মধ্যে এমন একটা সুগভীর বিষাদের ভাব কেন লেগে আছে? তার কারণ এই মনে হলো, আমাদের দেশে প্রকৃতিটা সবচেয়ে বেশি চোখে পড়ে। আকাশ মেঘমুক্ত, মাঠের সীমা নেই, রৌদ্র ঝাঁঝা করছে। এর মধ্যে মানুষকে অতি সামান্য মনে হয়। মানুষ আসছে এবং যাচ্ছে, এই খেয়া নৌকোর মতো পারাপার হচ্ছে। তাদের অল্প অল্প কলরব শোনা যায়। এই সংসারের হাটে ছোটখাটো সুখ দুঃখের চেষ্টায় একটুখানি আনাগোনা দেখা যায়, কিন্তু এই অনন্ত প্রসারিত প্রকাণ্ড উদাসীন প্রকৃতির মধ্যে সেই মৃদু গুঞ্জন, সেই একটু আধটু গীতধ্বনি, সেই নিশিদিন কাজকর্ম কি সামান্য, কি ক্ষণস্থায়ী, কি নিষ্ফল কাতরতাপূর্ণ মনে হয়। এই নিশ্চেষ্ট নিস্তব্ধ নিশ্চিন্ত নিরুদ্দেশ প্রকৃতির মধ্যে এমন একটি বৃহৎ সৌন্দর্যপূর্ণ নির্বিকার উদার শান্তি দেখতে পাওয়া যায়, এবং তারই তুলনায় আপনার মধ্যে এমন একটা সতত সচেষ্ট পীড়িত জর্জরিত ক্ষুদ্র নিত্য নৈমিত্তিক অশান্তি দেখতে পাওয়া যায় যে ওই অতি দূর নদী তীরের ছায়াময় নীল বনরেখার দিকে চেয়ে নিতান্ত উন্মনা হয়ে যেতে হয়। ছায়াতে বসিয়া সারা দিনমান তরু মর্মর পবনে ইত্যাদি, যেখানে মেঘে কুয়াশায় বরফে অন্ধকারে প্রকৃতি আচ্ছন্ন সংকুচিত, সেখানে মানুষের খুব কর্তৃত্ব। মানুষ সেখানে আপনার সকল ইচ্ছা সকল চেষ্টাকে চিরস্থায়ী মনে করে, আপনার সকল কাজকে চিহ্নিত করে রেখে দেয়, পস্টারিটির দিকে তাকায়, কীর্তিস্তম্ভ তৈরি করে, জীবন চরিত লেখে এবং মৃতদেহের উপরেও পাষাণের চিরস্মরণ গৃহ নির্মাণ করে। তারপরে অনেক চিহ্ন ভেঙে যায় এবং অনেক নাম বিস্মৃত হয়, কিন্তু সময়াভাবে সেটা কারো খেয়ালে আসে না।
এরপর চলুন শুরু করি আঠাশ নম্বর পত্র। আবারও শাহজাদপুর। বিকেলবেলায় আমি এখানকার গ্রামের ঘাটের উপরে বোট লাগাই। অনেকগুলো ছেলে মিলে খেলা করে, বসে বসে দেখি। কিন্তু আমার সঙ্গে সঙ্গে নিশিদিন যে পদাতিক সৈন্য লেগে থাকে তাদের জ্বালায় আর আমার মনের সুখ নেই। ছেলেদের খেলা তারা বেয়াদবি মনে করে। মাঝিরা যদি আপনাদের মধ্যে মন খুলে হাসি গল্প করে, সেটা তারা রাজার প্রতি অসম্মান জ্ঞান করে। চাষারা যদি ঘাটে গরুকে জল খাওয়াতে নিয়ে আসে, তারা তৎক্ষণাৎ লাঠি হাতে করে রাজমর্যাদা রক্ষা করিতে ধাবিত হয়। অর্থাৎ রাজার চতুর্দিকটা হাসিহীন, খেলাহীন, শব্দহীন, জনহীন ভীষণ মরুভূমি করতে পারলে তাদের মনের মতো রাজ সম্ভ্রম রক্ষা হয়। কালও তারা ছেলেদের তাড়া করতে উদ্যত হয়েছিল। আমি আমার রাজমর্যাদা জলাঞ্জলি দিয়ে তাদের নিবারণ করলুম। ঘটনাটা হচ্ছে এই, ডাঙ্গার উপর একটা মস্ত নৌকোর মাস্তুল পড়েছিল। গোটা কতক বিবস্ত্র খুদে ছেলে মিলে অনেক বিবেচনার পর ঠাওরালে যে যদি যথোচিত কলরব সহকারে সেইটাকে ঠেলে ঠেলে গড়ানো যেতে পারে, তাহলে খুব একটা নতুন এবং আমোদজনক খেলার সৃষ্টি হয়। যেমন মনে আসা অমনি কার্যারম্ভ। সাবাস জোয়ান, হেইয়ো মারো ঠেলা, হেইয়ো। মাস্তুল যেমনি এক পাক ঘুরেছে অমনি সকলের আনন্দে উচ্চহাস্য। কিন্তু এই ছেলেদের মধ্যে যে দুটি একটি মেয়ে আছে, তাদের ভাবা আর এক রকম। সঙ্গী অভাবে ছেলেদের সঙ্গে মিশতে বাধ্য হয়েছে, কিন্তু এই সকল শ্রমসাধ্য উৎকট খেলায় তাদের মনের যোগ নেই। একটি ছোট্ট মেয়ে বিনা বাক্য ব্যয়ে গম্ভীর প্রশান্তভাবে সেই মাস্তুলটার উপর গিয়ে চেপে বসল। ছেলেদের এমন সাধের খেলা মাটি। দুই একজন ভাবলে এমন স্থলে হার মানাই ভালো। তফাতে গিয়ে তারা ম্লান মুখে সেই মেয়েটির অটল গাম্ভীর্য নিরীক্ষণ করতে লাগল। ওদের মধ্যে একজন এসে পরীক্ষা ছলে মেয়েটাকে একটু একটু ঠেলতে চেষ্টা করলে, কিন্তু সে নীরবে নিশ্চিন্ত মনে বিশ্রাম করতে লাগলো। সর্বজ্যেষ্ঠ ছেলেটি এসে তাকে বিশ্রামের জন্যে অন্য স্থান নির্দেশ করে দিলে। সে তাতে সতেজে মাথা নেড়ে কোলের উপর দুটি হাত জড়ো করে নড়ে চড়ে আবার বেশ গুছিয়ে বসল। তখন সেই ছেলেটা শারীরিক যুক্তি প্রয়োগ করতে আরম্ভ করলে এবং অবিলম্বে কৃতকার্য হল। আবার অভ্রভেদী আনন্দধ্বনি উঠল, পুনর্বার মাস্তুল গড়াতে লাগলো। এমনকি খানিকক্ষণ বাদে মেয়েটাও তার নারী গৌরব এবং সুমহৎ নিশ্চেষ্ট স্বাতন্ত্র্য ত্যাগ করে কৃত্রিম উৎসাহের সঙ্গে ছেলেদের এই অর্থহীন চপলতায় যোগ দিলে।
কিন্তু বেশ বোঝা যাচ্ছিল সে মনে মনে বলছিল, ছেলেরা খেলা করতে জানে না, কেবল যত রাজ্যের ছেলে মানুষই। হাতের কাছে যদি একটা খোপাওয়ালা হলদে রঙের মাটির বেনে পুতুল থাকতো, তাহলে কি সে আর এই অপরিণত বুদ্ধি নিতান্ত শিশুদের সঙ্গে মাস্তুল ঠেলার মতো এমন একটা বাজে খেলায় যোগ দিত? এমন সময় আরেক রকমের খেলা তাদের মনে এলো। এটাও খুব মজার। দুজন ছেলেতে মিলে একটা ছেলের হাত পা ধরে ঝুলিয়ে তাকে দোলা দেবে। এর ভিতরে খুব একটা রহস্য আছে, সন্দেহ নেই, কারণ ছেলেরা বেজায় উৎফুল্ল হয়ে উঠল। কিন্তু মেয়েটার পক্ষে অসহ্য হলো। সে অবজ্ঞা ভরে ক্রীড়াক্ষেত্র ত্যাগ করে ঘরে চলে গেল। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটল। যাকে দোলাচ্ছিল সে গেল পড়ে। সেই অভিমানে সে সঙ্গীদের ত্যাগ করে বহু দূরে গিয়ে হাতের উপর মাথা রেখে তৃণশয্যায় শুয়ে পড়ল। ভাবে এই রকম জানালে এই পাষাণ হৃদয় জগৎ সংসারের সঙ্গে সে আর কোনো সম্পর্ক রাখবে না, কেবল একলা চিত হয়ে শুয়ে আকাশের তারা গণনা করবে, মেঘের খেলা দেখে হাতে মাথা রেখে জীবন কাটিয়ে দেবে এবং যাবৎ জীবন রবে কারোর সঙ্গে খেলিবে না। তার এই রকম অকালে পরম বৈরাগ্য দেখে বড় ছেলেটা তাড়াতাড়ি ছুটে গিয়ে কোলের উপর তার মাথাটা নিয়ে সানুনয় স্বরে অনুতাপ প্রকাশ করে বলতে লাগলো, আয় না ভাই, ওঠ না ভাই, লেগেছে ভাই। অনতিকাল পরে এই দুই কুকুর শাবকের মতো দুজনের হাত কাড়াকাড়ি খেলা বেঁধে গেল এবং দু মিনিট না যেতে যেতে দেখি সেই ছেলে ফের দুলতে আরম্ভ করেছে। এমনই মানুষের প্রতিজ্ঞা, এমনই তার মনের বল, এমনই তার বুদ্ধির স্থিরতা। খেলা ছেড়ে একবার দূরে গিয়ে চিত হয়ে শোয়, আবার ধরা দিয়ে হেসে হেসে মোহদোলায় দুলতে থাকে। এই মানুষের মুক্তি কি করে হবে? এমন কজন ছেলে আছে যে খেলা ঘর ছেড়ে মাথায় হাত দিয়ে কেবল চিত হয়ে পড়ে থাকে? সেই সব ভালো ছেলেদের জন্যে গোলকধামে বাসা তৈরি হচ্ছে। কি কেমন লাগলো আজকের চিঠি দুটি? দেখলেন কেমন সুন্দর করে রবীন্দ্রনাথ ঠাকুর বাচ্চা বাচ্চা ছেলেদের খেলাগুলি আমাদের আবার চোখের সামনে নতুন করে উজ্জীবিত করে তুললেন। তাহলে আজ এই দুটি পত্র, আবার আসবো পরের দুটি পত্র নিয়ে নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আর সাহিত্যকে সঙ্গে নিয়ে বাঁচবেন।